আমার টার্গেট কখনো মিস হয় না। এ আমার নিতু।
হা হা হা।
পুরো নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব আমি তোমায় না পেলে, পুরো পৃথিবী জানিয়ে দেব ঋতু তুই আমার না হলে। জিল্লু মাল দে। ভাই ভিক্ষা দেন।
হা হা হা।
এ ভাই, ভিক্ষি নেবেন নেন, ফকিরিরা গায়ে গজল, আপনি গান গাচ্ছেন কেন?
ওই মিয়া, আপনি জানেন না এখন আর গজল গালি কেউ ভিক্ষে দেয় না, এখন এই গান গাওয়া লাগে গান। আপনি কোথায় থাকেন? এখন হইলো বরবাদের যুগ, এই বরবাদের গান না গালি কেউ ভিক্ষে দেয় না। আর আমার স্যার হইলো বরবাদ ফকির।
এই মিয়া, আপনার ওসব ফ্যাসিলিটি আমার দেখার সময় নেই, আপনি ভিক্ষা দিলে দেন, নাইলে কিন্তু আপনার একবার বরবাদ করে দেব।
ভাই, বড় করার দরকার নেই, এনে আপনার ভিক্ষা।
যদি ভিক্ষা তুই না দিতিস তাহলে তোর বাড়ি ঘর তোর একদম জ্বালিয়ে দিতাম আমি, পুরো বরবাদ পুড়িয়ে দেব দুনিয়া তারে। এই এলাকায় যদি আমার কেউ ভিক্ষা না দেয় তাহলে সবাই বরবাদ করে দেব। ওই দেখ কেডা।
ও আবার কিরা? ও তো সাধারণ একটা মেয়ে থাল বাসন মাজতেছে। ওই দেখো আবার শুরু হইলো।
ও কোনো সাধারণ মেয়ে নয়লা, ও আমার নিতু। আমার টার্গেট কখনো মিস হয় না। এ আমার নিতু।
হা হা হা।
এই রে, ও শালা তো নিজেও মারবে, আমারও মার খাওয়াবে আজকে। আর এই মেইলি কেস বরবাদ তো ওর হবে না, বরবাদ আমার গা হয়ে যাবেন যে।
এ নিতু, তুমি এখানে বসে থালা বাসন মাজতেছাও কেন? তুমি শুধু আমার, তোমার এ কোমল হাতে কালি ফালি এসব কি মানাই? তুমি শুধু আমার, তুমি চলো দিন আমার সাথে চলো।
এই মিয়া সাহেব, কে নিতু কার নিতু? আমি কেন নিতু না, আমি রব্বানির বউ।
না নিতু না, তুমি এরকম কথা বলতে পারো না নিতু, তুমি শুধু আমার, আমার মনে প্রাণে শুধু তুমি, আমি শুধু তোমাকেই চাই, তুমি শুধু আমার সেই নিতু। না নিতু না, তুমি নিজেকে লুকানোর চেষ্টা করো না, তুমি এতটা শক্ত না, তুমি শুধু আমার, আমার হৃদয় থেকে আমি দেখছি তুমি শুধু আমার। আর তোমাকে না পেলে আমি এই দুনিয়া বরবাদ করে দিমু।
আরে রাখেন আপনার দুনিয়া বরবাদ করা, আমার জামাই কিন্তু ঘরে আছে, ও যদি জানতে পারে বরবাদ কিন্তু তোমার পিছনে দিয়ে দেবেন।
না নিতু না, তুমি এরকম কথা বলো না। দেখো দেন তুমি থাল বাটি মেজে তোমার হাত কান তুমি কি করেছো। আজ যদি তুমি আমার পাশে থাকতে তাহলে তোমার কোনো কষ্ট করা লাগতো না, শুধু এই থালকান নিয়ে আমার পাশে দাঁড়ালেই হতো।
হা হা হা।
ওরে আল্লাহ রে, দেখো দিন কাজ করি করি তোমার হাতটা কত শক্ত হয়ে গেছে, আগে কত নরম ছিল।
ওটা তো দেখতেছি আমারই বউ, তো ওটা হাত ধরলো কেটা?
চলো আমার সাথে চলে যাবা তুমি। ওরে
এই, তোর এত বড় সাহস, তুই আমার বউর হাত ধরে রাখছিস? এই হাত ছাড়, তুই কেটা? রো।
এই তোদের দুজনের জন্য এই বাড়ির 30 সীমার জন্য আর না দেখি।
স্যার চলেন, অল্পতে আমরা এখান থেকে কেটে পড়ি।
এই কি বললি তুই? আমার নাম বরবাদ, আমি এখান থেকে চলে যাওয়া লোক না, আমি এখান থেকে নিতুকে নিয়ে যাই যাব। ভাই, আমি আপনার কাছে ধন সম্পদ অর্থ বিলি কিছু চাইনি ভাই, আমি ওই ভিক্ষে হিসাবে আমি শুধু ওই নিতুকেই চাই।
এই শালারা তো সাংঘাতিক শালা, এর কাছে আজকে উচিত শিক্ষা দিতে হবে। দাঁড়া।
এই জিল্লু, আরে দেখ তোর থাল, আগে জীবন বাঁচা, দৌড় দে।
এই নাম স্যার।
বাবারে, আমার জীবনটা পুরোটাই বরবাদ হয়ে গেল আজকে।
বরবাদ।
ভিক্ষে।